বন্ধুরা, তোমাদেরকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। শুভ Vishwakarma Pujo বন্ধুরা। আজকে এই বিশ্বকর্মা পুজোর কিছু প্যান্ডেল আর ঠাকুরের ছবি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, বাস, অটো রিক্সা, ট্যাক্সি বিভিন্ন অ্যাসোসিয়েশন থেকে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল আর ঠাকুর রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। Vishwakarma Pujo মানেই এমনিতে তো পুজো ভাইবস চলেই আসে, আর বিশ্বকর্মা পুজোয় সত্যি খুব আনন্দ লাগে। এখন দেখছি আবার সবাই বিশ্বকর্মা পুজোতেও ঠাকুর দেখতে বেরিয়েছেন। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল আর ঠাকুর সত্যি দেখে খুব ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এই প্যান্ডেলের ভিতর কারুকার্য দেখো কি সুন্দর সুন্দর পাখি ঝুলছে, আর এখানে ঢুকতেও ওই রকম পাখির মতনই আওয়াজ হচ্ছে। এটা বেশ পাখির বাসার মতো করে প্যান্ডেলটা করা হয়েছে। আর দেখো কত পাখি লাগিয়েছে চারদিকে, আর ওই রকম একটা অদ্ভুত আওয়াজ হচ্ছে। বন্ধুরা দেখো খুব সুন্দর ঠাকুর হয়েছে। ঠাকুরকে প্রণাম করে নিয়ে বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে আরো একবার প্যান্ডেলটা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে এক জায়গাতে অনেক প্যান্ডেল হয়, বিভিন্ন গ্রুপ থেকে বিভিন্ন রকম প্যান্ডেল করে। কখনো বাস অ্যাসোসিয়েশন থেকে এক একটা বাসের গ্রুপে এক একটা পুজো করে, তাই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল, অনেকগুলি প্যান্ডেল হয়েছে। আর দেখো এখানে খুব সুন্দর ফোয়ারা, আর এই দেখো এখানে আরো একটা প্যান্ডেল, খুব সুন্দর ঠাকুর হয়েছে, ভীষণ সুন্দর প্যান্ডেল, ছোট্টর মধ্যে খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো দেখে। এখানে ঠাকুরকে প্রণাম করে নিয়ে এরপর পরের প্যান্ডেলে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। ভীষণ সুন্দর সুন্দর প্যান্ডেল আর ঠাকুর, তোমরাও দেখে নাও, তোমরাও প্রণাম করে নাও। বন্ধুরা এরপর আরেকটা প্যান্ডেলে চলে এলাম। এই প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর হয়েছে ছোটর মধ্যে। ঠাকুরকে এখানেও প্রণাম করে নিচ্ছে, আর এখানে গাছ দিয়ে খুব সুন্দর চারপাশটা সাজিয়েছে। রাত্রিবেলা লাইটিং এর জন্য খুব সুন্দর লাগছে চারপাশটা, আর বেশ সুন্দর বড় বড় প্রত্যেকটা প্যান্ডেলে ফ্যানও দিয়েছে, বেশ ভালো লাগছে। আর বিভিন্ন রকমের লাইট, বেশ মনটা ভালো হয়ে গেল। ঠাকুরকে প্রণাম করে নিয়ে এবার অন্য প্যান্ডেলেও চলে যাব, তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা যদি প্যান্ডেল ঠাকুর পুরো জমজমাট জায়গা দেখতে ভালো লাগছে তাহলে দেখতে দেখতে অবশ্যই একটি লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলে যুক্ত হয়ে যেও, প্রচুর নিত্য নতুন ভ্লগ ভিডিও সমস্ত কিছু আসছে। বন্ধুরা তোমরা কি বিশ্বকর্মা ঠাকুর দেখতে বেরিয়েছিলে? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমরা সত্যি কথা বলতে ছোটবেলায় কোনোদিনই বিশ্বকর্মা ঠাকুর দেখতে বেরোতাম না, কিন্তু আমাদের মামা বাড়িতে পুজো হতো বলে আমরা ঘর থেকে যাওয়ার সময় ঠাকুর এমনি যা যা দেখতে পেতাম প্রণাম করে করে যেতাম। কিন্তু এখন দেখছি মানুষ ঠাকুর দেখতে প্যান্ডেলে ঘুরছে, ঘুরতে ঘুরতে ফটো তুলছে, ভিডিও করছে, ঘুরে যাচ্ছে, সবকিছু মিলিয়ে খুব ভালো লাগলো। অসাধারণ সুন্দর সব প্যান্ডেল। আর এই দেখো এখন চলে এসেছি আরেকটা বেশ বড় প্যান্ডেল হয়েছে।
বেশ সুন্দর জমজমাট পুজো ঘুরে নিচ্ছি, খুবই ভালো লাগলো, মনটা পুরো ভালো হয়ে গেল এত সুন্দর এই জায়গার মধ্যে প্যান্ডেল হপিং করে। এইখানে কাছাকাছির মধ্যে প্রচুর প্রচুর ঠাকুরের পুজো হয়েছে, খুব ভালো লাগলো দেখে। অনেকে দেখতে এসেছেন, অনেকে এখানে প্যান্ডেলে বসে আছেন, সব মিলিয়ে পুরো একদম জমজমাট আয়োজন। আর দেখতে দেখতে পুজো তো কাছেই চলে এলো বন্ধুরা, আশা করি তোমাদের সব শপিং হয়ে গেছে। আর দেখো খুব সুন্দর, সত্যি এত সুন্দর সুন্দর সব ঠাকুর দেখে আমি ভাবলাম একটু তুলে ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করে দিই। ওই প্যান্ডেলটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এখন রাস্তার এই পাশে চলে এসেছি, এই পাশের ঠাকুর দেখে নাও। এখানে আবার কি সুন্দর দেখো ঠাকুরের কাছে ঘুড়ি আছে, ভীষণ সুন্দর, সব মিলিয়ে দারুণ কনসেপ্ট। কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা অবশ্যই জানিও। ঠাকুরের পুজোর ভিডিও এমনি তো দেখতে ভালোই লাগে, প্যান্ডেল, ঠাকুর, জমজমাট পরিবেশ ভীষণ ভালো লাগে। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, আমার তো খুব আনন্দ লেগেছে, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লেগেছে। বন্ধুরা আজকে ব্লগটা এতদূরই রাখলাম। আশা করছি তোমাদেরও Vishwakarma Pujo ভীষণ ভীষণ ভালো কেটেছে। সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গায়। জয় বাবা বিশ্বকর্মা বলে ব্লগকে এখানেই শেষ করলাম।